হ্যালো বন্ধুরা, ভ্রমণ মানুষের মনের ক্লান্তিকে দূর করে। অনেক অজানা জিনিসকে জানতে পারি, অনেক অচেনা জিনিসকে চিনতে পারি। নিজের ভৌগোলিক সীমানাকে ছাড়িয়ে অন্য ভৌগোলিক পরিবেশ সম্পর্কে জানতে পারি। ঘুরতে তো সবারই ভালো লাগে, কিন্তু পারিপার্শ্বিক চাপে সবসময় যাওয়া হয়ে ওঠে না। কিন্তু যে জায়গাগুলো আমরা ঘুরে এসেছি, যা আমরা দেখে এসেছি, যে মানুষগুলোর সঙ্গে পরিচিত হয়ে এসেছি, সেই মানুষগুলোর কথা, সেই জায়গাকার কথা আমাদের স্মৃতিতে চিরন্তন রয়ে যায়। আজ সেই স্মৃতির কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা চলেছি লাচুংয়ের পথে। গ্যাংটক ভ্রমন আমার চিরকালই মনে থাকবে, কারণ এর আগে অন্য কোথাও গিয়ে আমি এতটা অসুস্থ বোধ করিনি। আমরা বেরিয়েছিলাম সকাল সকাল, আর লাচুংয়ে পৌঁছাতে রাত্রি হয়ে যাবে। সারাটা দিনই গাড়িতে বিভিন্ন জায়গায় হল্ট করে এগোচ্ছি, আর পথে যা কিছু দেখার সেগুলো দেখে নিচ্ছি। অপূর্ব প্রাকৃতিক দৃশ্য, সে দৃশ্য ভোলার নয়। বিপদসংকুল সর্পিলাকার পথ বেয়ে ওপরে উঠছি। রাস্তার একদিকে পাহাড় আর একদিকে গভীর খাত, নিচ দিয়ে বয়ে চলেছে স্রোতস্বিনী তিস্তা। একদিকে পাহাড়, পাহাড়ের গা বেয়ে ঘন সবুজ বন, রাস্তার মাঝে মাঝে পাহাড়ি ঝর্ণা, অপূর্ব সেই দৃশ্য। পথের মাঝে মাঝে দাঁড়িয়ে প্রকৃতির সেই সৌন্দর্য অবলোকন করছি। আর আমি খেতে না পারলেও বাকি সবাই আছে, তারা যেখানে প্রয়োজন মতো দাঁড়িয়ে নিজের নিজের টিফিন, জলখাবার সব সেরে নিচ্ছে। অনেকটা পথ অতিক্রম করতে হবে, পথের ক্লান্তি তো আছেই। আর এই রাস্তাগুলোতে ঝর্ণার কোনো অভাব নেই, চারিদিকেই ঝর্ণা ঝরছে। তারই মধ্যে দু এক জায়গায় পার্কিং করে সব দেখছে ঝর্ণা। তো সেরকমই একটা জায়গায় আমরা এলাম। এই জায়গাটা হলো বাটারফ্লাই ওয়াটারফলস। তবে জায়গাটা দেখার মতো সেরকম কিছুই নেই, তবুও 30 টাকা করে এন্ট্রি ফি। সারাক্ষণ ধরে গাড়িতে একঘেয়ে লাগছে, তার মধ্যে থেকে একটু দাঁড়িয়ে ঘুরে নেওয়া, একটু হাত পা ছাড়ানো, এই আর কি। গাড়ি থেকে যখন নামা হচ্ছে তখন একটা আলাদা এনার্জি পাওয়া যাচ্ছে, বেশ ভালো লাগছে সেই সময়। কিন্তু আবার সেই গাড়িতে চাপতে হবে, এই একটা ভীতি মনটাকে আবার কেমন বিষণ্ণ করে তুলছে। আর আমার সকাল থেকে এমন অবস্থা যে আমি চলতেই পারছি না। এখানে কোনো রকম একটু সিঁড়িতে চড়লাম, ছবি তুলতেও ইচ্ছা করছে না। আর চোখ মুখের অবস্থা তো একদম দেখাই যাচ্ছে না, কি বলবো, একদমই মনে হচ্ছে রুগী।
চোখ মুখ সবই যেন ভিতর দিকে টানছে। যাই হোক, মেয়ে তখনও এনজয় করছে, পরবর্তীকালে ওর শরীরটাও বেশ খারাপ হয়ে গিয়েছিল। ঝর্ণার জলগুলো কাচের মতো স্বচ্ছ। আমারও মনে হচ্ছে একটু ছুঁয়ে দেখি, কিন্তু মন চাইলেও শরীর সায় দিচ্ছে না। এখানে খানিকক্ষণ সময় কাটানোর পর আবার গাড়িতে ওঠা, আবার পথ চলা। এই সময়টা আমার ভিডিও করতে ইচ্ছা করছিল না, কিন্তু ভাগ্যিস করেছিলাম বলে তাই এখনও দেখতে পাচ্ছি এবং আপনাদেরও দেখাতে পারছি। যে কোনো জায়গায় গেলে ভিডিও করা বা ছবি তোলা এটা আমার বরাবরেরই শখ। এরকমই একবার ভিডিও করতে করতে ভাইজাগ গিয়ে বিশাখাপত্তনম স্টেশনে আমি আমার লাগেজ ব্যাগগুলোই ভুলে চলে এসেছি। একদম স্টেশনের বাইরে বেরিয়ে চলে এসেছি, তখন মনে পড়ছে যে আমি ট্রেন থেকে নেমে লাগেজগুলোই তুলিনি। আবার ছুটতে গিয়েছি, ভাগ্যিস সেখানেই ছিল জিনিসগুলো, পেয়ে গিয়েছিলাম। সেই জন্য সুবীরের কাছে অনেক বকাও খেয়েছি। পাহাড়ি রাস্তা বেয়ে উঠতে কষ্ট হলেও এর চারিপাশের যে মনোরম দৃশ্য সেটা কিন্তু অপূর্ব লাগে। একদিকে পাহাড় আর একদিকে নদী বয়ে চলেছে। পথ চলতে চলতে ক্লান্ত হয়ে আবার কিছুক্ষণ একটু জিরিয়ে নেওয়া। এই জায়গায় অনেক গাড়ি দাঁড়াচ্ছে এসে, আর এই জায়গাটাও খুব সুন্দর। এই জায়গায় মাত্র দুটি দোকান, সেই দোকানে ফল মূল, কোল্ড ড্রিঙ্কস এইসব জিনিস পাওয়া যাচ্ছে, আবার কিছু সবজিও রয়েছে। এখানে একটা জলবিদ্যুৎ কেন্দ্রও রয়েছে। এই ব্রিজটার নিচ দিয়েও বয়ে চলেছে নদী। এখানে এসে একটু ফল, একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম। আর এরপর মেয়েকে কত রকমভাবে যে ভিডিও তুলে দিয়েছি, একবার এরকমভাবে, একবার ওরকমভাবে, একবার স্লো মোশন করে যেভাবে বলছে সেভাবে ছবি আর ভিডিও তুলছি। আর জায়গাটাও ভীষণই সুন্দর, ভিডিওগুলোও খুব সুন্দর এসেছিল এখানে। তবে যা কিছুই করি মনের মধ্যে একটা বিষণ্ণ ভাব, কারণ আবার গাড়িতে উঠতে হবে, আবার অতটা পথ জার্নি করে যেতে হবে। পাহাড়ি অঞ্চলে এই একটা সমস্যা, এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য গাড়ি ছাড়া গতি নাই। আর এই রকম রাস্তায় 12-14 ঘন্টা ধরে গাড়ি জার্নি করা সত্যিই কষ্টকর। এরই মধ্যে মেয়ের জন্য ভীষণই চিন্তা হচ্ছিল, মনে হচ্ছিল ওর শরীরটা যেন ভালো থাকে। এখানে এসে একটা জিনিস মনে হচ্ছিল যে এখানকার মানুষেরা কি কষ্ট করে জীবনযাপন করে। আশেপাশে কোথাও জনবসতি নেই, এখানে শুধুমাত্র দুটো দোকান। শরীর খারাপ হলেও এখানকার মানুষদের খুবই অসুবিধা। পথে যেতে যেতে দেখছিলাম স্কুল পড়ুয়া ছেলেমেয়েরাও কতটা রাস্তা পার হয়ে স্কুল যাচ্ছে। রাস্তা হয়তো ফাঁকা একদম।
কয়েকজন মিলে সেই রাস্তা ধরে ধরে চলেছে। শুনছিলাম শরীর খারাপ হলে এখানকার মানুষেরা কতটা অসহায় হয়ে পড়ে। তবে যেসব মানুষ যেখানে থাকে সেইখানকার পরিবেশের সঙ্গে তারা অভ্যস্ত হয়ে যায়। আমাদেরই ভাবতে অবাক লাগে। ওদের মুখেই শুনছিলাম যে আমরা যদি আপনাদের ওখানে যাই তাহলে আমাদের চামড়া জ্বলে যাবে, এত গরম আমরা সহ্যই করতে পারবো না, আপনাদের ওখানে এতটা গরম। সত্যিই তাই, আমরা ওখানকার ঠান্ডাটা সহ্য করতে পারছি না, ওরাও আমাদের এখানকার মতো এত গরমটা সহ্য করতে পারবে না। আর এই রাস্তা বেয়ে যত উঠছি ঠান্ডা তত বাড়ছে, আর যত উঁচুতে উঠছিলাম আমার শরীর তত খারাপ হচ্ছিল। কিন্তু ফিরে আসার কোনো উপায় নেই, গন্তব্যে এখন পৌঁছাতে হবে। আবার পাহাড়ি পথ ধরে গাড়ি এগোচ্ছে। মনে হচ্ছে এই জায়গাটা যদি আর একটু সময় কাটাতে পারতাম। এর পরের রাস্তাগুলো ভীষণই বিপদসংকুল রাস্তা। রাস্তাগুলো তখন মেরামত চলছে, একপাশে এই সরু রাস্তা আর একদিকে নদী। কখনো কখনো মনে হচ্ছে এই বুঝি পড়ে যাব, বা পাহাড় গড়িয়ে এসে যেন আমাদের গায়েই পড়বে। পাহাড়গুলো যেন সব ঝুলছে। এইভাবে রাস্তা পার হতে হতে আমাদের মধ্যাহ্নভোজনের সময় উপস্থিত হয়েছিল। রাস্তায় কোনো এক হোটেলে দাঁড়িয়ে মধ্যাহ্নভোজন সেরে নেওয়া হবে। ড্রাইভার ভাই সবই জানে, সে ঠিকমতো জায়গায় গাড়ি দাঁড় করাবে। সেখান থেকে দুপুরের খাওয়া সেরে আমরা আবার রওনা দেব লাচুংয়ের উদ্দেশ্যে। যত দেখছি তত অবাক হচ্ছি। যাই হোক, এভাবেই আমরা পৌঁছে গেলাম আমাদের দুপুরের মধ্যাহ্নভোজন সারব যে হোটেলে, সেই হোটেলে। আমার তো কিচ্ছু মুখে দিতে ইচ্ছা করছে না। সবাই যে যা খাবার খেয়ে নিল এখানে। আর মেয়ে আমায় খাইয়ে দিতে যাচ্ছিল, তো আমার এতটুকু মুখে নিতে ইচ্ছা করছে না। আমার মেয়ে আমাকে খাইয়ে দিচ্ছে দেখে ওখানকার যে ছেলেগুলো ছিল তারা বলছে কে মা আর কে মেয়ে, মানে মেয়ে মায়ের কাজটা পূরণ করছে। এই রেস্টুরেন্টটাও বেশ সুন্দর আর চারিপাশের ভিউটাও খুব সুন্দর। সব কিছুই পাওয়া যায় এখানে, মোমো, চাও। আমরা ভাত খেয়েছিলাম। এখানে এসে পৌঁছানো মানে লাচুং যেতে আরও অর্ধেক পথ বাকি। লাচুং যেতে এই অর্ধেক পথের কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, বাকি কথা আবার আরেকদিন শেয়ার করব। আজকের মতো এইটুকুই বন্ধুরা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।